আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের কিছু দেখাবো, আমরা জমজমের লাক্সারি কটন লোনের কিছু কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এই পাশে 500 টাকা অনলি, তবে এটা 10 টাকা আমাদের অফার ছিল গত আগের ভিডিওতে 490 টাকা। এই থ্রি পিসগুলো আপনাদের দেখাবো দুই দামের, এবং দেখাবো 250 টাকা মূল্যের থ্রি পিসগুলো। যারা 250 টাকা দামের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, রং কালার গ্যারান্টি পাবেন 250 টাকা। তো এভরিওয়ান, এক এক করে আমরা থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো। প্রথমে আমি শুরু করব 250 টাকার ভান্ডিলগুলো দেখিয়ে। তো এই হচ্ছে 250 টাকার, এবং 250 টাকার সময় পেলে আমি ভিডিও শেষ অংশে আমি আপনাদের খুলে দেখাবো। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, এগুলো হচ্ছে 250 টাকা, 250 টাকা। এই যে 250 টাকা আরো ডিজাইন চলে আসছে। তো এখানে ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো 1 2 3 4 5 6, এই 6টা ডিজাইন আমি আলাদাভাবে এখানে রেখে দিলাম। আমি এই 6টা ডিজাইন আপনাদের সব খুলে দেখাবো। এগুলো বড় সাইজ, ছোট সাইজ নয়। তো এক এক করে আমরা প্রথমে দ্বিতীয়তে আমরা এখন দেখাবো জমজমের কিছু লোন থ্রি পিস দেখাবো। এই যে দেখুন, এগুলো 850 টাকা করে পাইকারি দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। আপনাদের শুধু ডিজাইনগুলো পছন্দ করতে হবে আপনার নিজের চয়েসে, তারপরে বাকিটা আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা অনলাইন বা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এভরিওয়ান, এগুলো ফ্যাসিলিটি হচ্ছে আপনারা যদি চান তাহলে অনলি একটা করে কালার আপনারা নিতে পারেন, অনলি একটা করে কালার। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, ফ্রন্ট সাইড অর্থাৎ, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো মোটা মেয়েদের এবং হেলদি মেয়েদের এবং বয়স্ক ইয়াং সবার জন্য হবে, কারণ এগুলো হচ্ছে ডিজিটাল কালার। ডিজিটাল কালার একটা থ্রি পিসে না হলে 100-র উপরে কালার থাকে, 50টা মিনিমাম থাকে। তো দেখুন এটার মধ্যে আপনারা সবাই যদি বলে এই ড্রেসটা কি কালার, সবাই বলবে পেস্ট কালার। শুধুই কি পেস্ট রয়েছে, এখানে মিষ্টি রয়েছে, পেস্ট রয়েছে, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, ব্ল্যাক রয়েছে, নেভি ব্লু রয়েছে, সব রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। কিছু এমন এমন কালার রয়েছে যা আমি নিজেও জানি না এবং বলতেও পারি না সেই কালারগুলো কি হবে। তো এই হচ্ছে এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর অপেক্ষা করবেন, 250 টাকার মালগুলো আপনাদের ভিডিও শেষ অংশে আমি খুলে দেখাবো। তো প্রথমে আমি 250 টাকা দেখাইছি এবং 850 টাকা যেগুলো এখন দেখাচ্ছি, এগুলো দেখানোর পরে কিন্তু আমি অন্য দামেরও কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে কামিজটির সামনের সাইড, এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এভরিওয়ান, যদি এই ড্রেসটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসটা আপনারা অর্ডার করবেন। আর এই ড্রেসটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটি কালার হবে। তো এভরিওয়ান, এই ডিজাইনটা ওনাটা দেখাই। অনেকে ভাববেন যে ওড়নাটা দেখলে একটু ভালো হতো। আমাদের ওড়নার সাইজ, কোয়ালিটি প্রত্যেকটা জিনিসই খুবই ভালো মানের, ভালো কোয়ালিটি হবে। এভরিওয়ান, এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি কালার হবে, দেখতে অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্রোডাক্ট আপনি যদি অনলাইন অথবা সরাসরি অন্য কোনো দোকান থেকে কিনেন তাহলেও আপনার অনেক টাকা প্রাইস গুনতে হবে। তবে আমাদের কাছ থেকে এত প্রাইস গুনতে হচ্ছে না, কারণ আমরা নিজেরা মাল উৎপাদন করি, নিজেরা তৈরি করি, সেই জন্য আপনাদের সাশ্রয়ী রেটে এই থ্রি পিসগুলো আমি দিতে পারবো। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান, আমরা নেক্সট ওয়ান ডিজাইনটা দেখাবো এইটা, তারপর আমরা 490 দেখাবো এবং 250 টাকার কিছু মাল আপনাদের আমি খুলে দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হলুদ মাস্টার বাসন্তী কালারের মধ্যে অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের একটি থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে কামিজটির পেছনের পাটটা, পেছনের পাটটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। স্লিভসের কাপড়টা দেখুন কত বড় একটা স্লিভসের কাপড় হবে। দেখুন, এই হচ্ছে স্লিভসের কাপড়টা। হ্যাঁ, এই হচ্ছে, আমি এইভাবে আপনাদের ধরে দেখাই। আমাদের থ্রি পিসগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনি ধরে দেখে নিতে পারবেন। দেখুন বিশাল বড় সাইজের। আচ্ছা, আমি যদি এটাকে এইভাবে ধরি, দেখুন যে কতটা লং থ্রি পিস হচ্ছে। এই হচ্ছে কামিজটি, দেখুন কত বড় একটি লং থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যারা এই থ্রি পিসগুলো অর্ডার করবেন তারা আমাদের থেকে নিতে পারেন। আর এই থ্রি পিসগুলোর নাম হচ্ছে জমজম থ্রি পিস, পাকিস্তানি জমজম লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটি ওনা, যেমন লম্বা, লম্বাটা 2.5 গজ পাবেন, প্রস্থটাও অনেক বড় হবে। অনেকে মনে করেন যে লং ঠিকই দেয়, এখান থেকে 4 ইঞ্চি যদি কমিয়ে দেয় তাহলে ওড়নাটা চিপা হয়ে যায় এবং কস্টিংটা কমে যায়, সেটা কিন্তু কাস্টমার ঠকে। তো আমাদের এটা পাবেন না। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, আমি এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাদের, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড, ভালো মানের একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনারা এই থ্রি পিসগুলো নেন তাহলে অবশ্যই দেরি না করে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আমরা এরপর 490 টাকা এবং দেখাবো 490 টাকা। যদি আপনারা 490 টাকার ড্রেসগুলো কোয়ান্টিটি মিনিমাম 12 পিস হয়ে থাকে তাহলে আমরা আপনাদের 10 টাকা করে ডিসকাউন্ট করে দিতে পারবো, কারণ সীমিত লাভের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। এবং আজকের 850 টাকা যে কালেকশনগুলো দেখাচ্ছি, এই থ্রি পিসগুলো বিক্রি করতে না পারলে চেঞ্জের সুবিধা রয়েছে, আপনারা এই বিক্রিগুলো অবশ্যই করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড।
আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর এবং খুব ভালো। আর আমাদের থ্রি পিস রং কালার গ্যারান্টি, খুবই রং কালার গ্যারান্টি হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটি 2.5 গজের মধ্যে আপনারা এই ওড়নার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এটা দেখুন black colour, maroon colour, chocolate colour, biscuit colour, অনেকগুলো কালার কম্বিনেশন করে এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে। এখন আমি দেখাবো এই ডিজাইনটা পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন। আর তাছাড়া আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। এগুলো ছবিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ছবি দেখে পছন্দ করে আপনার ক্রয় করে নিতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা বেশ সুন্দর এবং খুবই চমৎকার। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। কালারটা দেখুন অনেক ভালো মানের। এই হচ্ছে ডিজাইনটা, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনারা চান তাহলে এই ডিজাইনটাও অর্ডারটা কনফার্ম করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা বেশ বড়, 2.5 গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে ডিজাইনটা। যাই হোক, আজকে এই ডিজাইনটা দেখিয়ে আমি মোটামুটিভাবে শেষ করবো এবং আপনাদের কম দামের মধ্যে কিছু দেখাবো। আমি কথা দিয়েছি 250 টাকা মূল্যের, আমি ভিডিও শেষে আপনাদের খুলে দেখাবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না। এভরিওয়ান, এখন আপনাদের দেখাবো 500 টাকা মূল্যের, 500 টাকা মূল্যের কিছু কালামকারী প্যাটেলের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটি আমরা একটু ভালোভাবে ধরে দেখাই। এগুলো রং কালার গ্যারান্টি। আর আমাদের যেই কোনো প্রোডাক্ট আপনারা যদি বিক্রি করতে অসুবিধা হয় তাহলে আমাদের কাছে ফেরত দিয়ে নতুন থ্রি পিস চেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগটাও আমাদের কাছে রয়েছে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে 500 টাকা মূল্যের প্যাটেল কালামকারী থ্রি পিস। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এটার মূল্য 500 টাকায়। যদি আপনারা 12 পিসের উপরে নেন তাহলে আমরা 10 টাকা করে প্রত্যেকটা পিসের ডিসকাউন্ট করে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে, 2.5 গজে নামাজি ওড়নাই হবে। এইগুলো কালারের গ্যারান্টি রয়েছে। এইগুলো আমরা বেশ কিছু স্যাম্পল আপনাদের দেখাবো, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন আপনাদের পছন্দের থ্রি পিসটা। এখন আমি এই ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই ড্রেসটা আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ড্রেসটা। দেখুন এভরিওয়ান, এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর আমরা এই ড্রেসটা পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান, এই ড্রেসটাও নিচ্ছে 500 টাকা দাম। 500 টাকা দামে আপনারা এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো মানের একটি ড্রেস হবে।
এই হচ্ছে কামিজটির ড্রেস। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ড্রেসটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। আর এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। পেছনের সাইডটা যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ড্রেসটা ওনাটা একটু দেখবেন, ওনাটা অনেক বড় একটু ওনা হবে। চাইলে এই ড্রেসটা আপনারা কনফার্ম অবশ্যই করে ফেলবেন। এরপর আমি যেটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর এবং মানসম্পন্ন ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এই ড্রেসটা অনেক সুন্দর এবং এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড। যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এবং এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটি পেছনের সাইড পেয়ে যাবেন। এভরিওয়ান, পাশাপাশি আমরা দেখাবো এই কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক বড় একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে আপনারা এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান, যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে। দেখুন এই যে সেম কালারের মধ্যে হবে। আমরা একটা চুনরি কালারের মধ্যে পেস্ট কালার একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার বড় সুন্দর একটা প্রিন্টের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন হবে। এভরিওয়ান, এখন একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা ব্ল্যাক কালার। এরপর আমরা দেখবো না, এরপর আমরা 250 টাকা দিয়ে একটা স্যাম্পল আপনাদের দেখিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার দেখাবো। এই হচ্ছে আপনার 500 টাকার থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক ভালো মানের ওড়নাটা পেয়ে যাবে। আচ্ছা, আমরা 250 টাকা মূল্যের একটা কালেকশন দেখাও, খুব খুলে দেখাচ্ছি আমি। তো স্যাম্পলটা হবে, আমি স্যাম্পলটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি দেখুন, যেহেতু আমি 6টা ডিজাইন দেখানো হয়েছে। এই হচ্ছে কামিজটি দেখুন, এটা কিন্তু কামিজের সামনের সাইড, সাইডের থেকে হাতার কাপড়টা বের হবে। এটা পুরোপুরি সুতি কাপড় নয়, তবে এটা সুতির চাইতে কোনো অংশ কমও নয়। এই হচ্ছে কামিজটি, এটা রাফ ইউজ করতে পারবেন। আর এটা স্যালোয়ারটা দেখাচ্ছি আমরা, ওনাটা দেখাচ্ছি। স্যালোয়ারে বলবেন কম দামি কাপড় স্যালোয়ার কম দেওয়া হয় না, আমাদের মোটেই তা কিন্তু নয়। দেখুন স্যালোয়ারটা ফ্রি সাইজের হবে, যে কোনো মেয়েদের এটা হবে, যে কোনো মেয়েদের হবে এটা। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে আমি নিজে লম্বা, আর এত লম্বা লাগে না। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো 250 টাকা প্রত্যেকটা ড্রেসের এই সাইজের এই মাপে পাবেন। আর অবশ্যই আপনার 250 টাকা মাল রিজেক্ট হলে আপনার ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। সরাসরি দোকান আসতে হলে আমাদের ঠিকানা চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে। আর যারা অনলাইন নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন।